আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো তোমাদের জন্য কিন্তু আজকে আমরা ইংলিশ সেকেন্ড পেপারের ফাইনাল সাজেশনটা নিয়ে এসেছি। তো এখানে দেখো আমরা মোটামুটি সকল কিছু একটু একটু করে আলোচনা করার চেষ্টা করব, মানে সাজেশন প্লাস গাইডলাইন যেটাকে বলে। তো এখানে শুধু যে সাজেশনগুলো দিব এগুলো যদি তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো তাহলে কিন্তু হবে না, আমি তোমাদের কিন্তু মুখেও বলে দিব যে কোনটা মোর ইম্পর্টেন্ট আর কোনটা লেস ইম্পর্টেন্ট, সাথে হচ্ছে কোনটা আসার হাই চান্স রয়েছে। তো দেখো প্রথমে আছে আমাদের পার্ট এ, গ্রামার থেকে কিন্তু আমাদের সিক্সটি মার্কস আসে এবং গ্রামারে আমাদের দেখো ইউজ অফ প্রিপোজিশন থেকে আমাদের পাঁচ মার্কস আসে। এখান থেকে কিন্তু আমরা দশটা কোশ্চেন থাকে এবং প্রত্যেকটার নাম্বার থাকে আমাদের জিরো পয়েন্ট ফাইভ করে ফাইভ মার্কস। এরপরে দেখো special use of phrases and words, completing sentence, right form of verbs, narration, modifiers, sentence connectors, synonyms and antonyms, punctuation. তো গ্রামারের ক্ষেত্রে সাজেশন আসলে একটাই, প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস। হঠাৎ করে পরীক্ষার আগের দিন কিন্তু গ্রামার তোমরা পারবে না, এটা যদি আগে থেকে ভালো করে না পড়ে যাও তাহলে কিন্তু হবে না। তারপরে হচ্ছে এটা তোমার দুই হাজার ষোলো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তোমাকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। বিশেষ করে চব্বিশ সাল যদি বাদও দাও, তেইশ সাল পর্যন্ত তোমাকে যে বোর্ড কোশ্চেন গুলো আছে এগুলো বারবার সলভ করতে হবে, কোন টাইপ থেকে কোশ্চেন এসেছে বা কোন রুলস থেকে কোশ্চেন গুলো এসেছে এগুলো তোমাকে আইডেন্টিফাই করতে হবে। তো যেহেতু আমাদের লাস্ট মোমেন্ট, লাস্ট মোমেন্টে আসলে ইম্পর্টেন্ট রুলস গুলো বারবার দেখে যাওয়া ছাড়া কিন্তু আমাদের আর কোনো বিকল্প নেই। তো এখানে দেখো যেমন আমাদের প্রিপোজিশন আছে, প্রিপোজিশন কিন্তু আমাদের প্র্যাকটিস ছাড়া হয় না। তো তোমরা লাস্ট বোর্ড কোশ্চেন গুলো কিছু দেখে যাওয়ার চেষ্টা করো কোথায় কি হয়।
রুলসগুলো একবার করে চোখ বোলাও। আর দেখো আমাদের special use of phrases and words, এটা সাধারণত বেশিরভাগ স্টুডেন্টই ভুল করে না, এখান থেকে তোমরা চেষ্টা করবে পাঁচে পাঁচ পাওয়ার জন্য। তো এখানে আসলে আমাদের দুইটা জিনিসের ভিতরে সব থেকে বেশি কনফিউশন ক্রিয়েট করে, একটা হচ্ছে আমাদের উড রেদার, আরেকটা হচ্ছে আমাদের হ্যাড বেটার, আর হচ্ছে have to. এই তিনটার মধ্যে সাধারণত আমাদের মধ্যে একটা প্যাচ থাকে। তো এই তিনটা কোথায় কোনটা হয় জাস্ট এই তিনটা জিনিস ভালো করে মাথায় রাখলে কিন্তু বাকিগুলো এমনিতেই তোমরা মিলাতে পারবে। তো এরপর হচ্ছে আমাদের কমপ্লিটিং সেন্টেন্স, এখান থেকে আমাদের দশ নাম্বার থাকে এবং প্রত্যেকটা নাম্বার যেহেতু এক করে, তো কিন্তু আমাদের কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে আমরা রুলস জানলে আমাদের মোটামুটি হয়ে যায়, কারণ আমরা এখানে নিজেদের মতো করে বাক্য বাছাই করতে পারি, নিজের মন মতো করে লিখতে পারি। সো লাস্ট মোমেন্টে যে ইম্পর্টেন্ট রুলসগুলো আছে সেগুলো দেখে যাও। তোমার যে কোনো বই খুলে জাস্ট তুমি কমপ্লিটিং সেন্টেন্সের কী কী রুলসগুলো বিগত বছরে এসেছে জাস্ট শুধু সেগুলো দেখবে। রাইট ফর্ম অফ ভার্বস, এটা আমাদের কি বলবো, এটা আমরা পড়লেও পারি না বলতে পারো। তো তারপরেও লাস্ট মোমেন্টে আসলে বারবার বলছি যে রুলস দেখা ছাড়া এই মুহূর্তে বিকল্প নেই তোমরা যারা আসলে এতদিন প্র্যাকটিস করনি তাদের জন্য। ন্যারেশনের ক্ষেত্রে আমি বলবো যে এটা তোমরা ছোট থেকেই করে আসছো, এটা খুব একটা কঠিন বিষয় না এবং সাত ইজিলি পাওয়া যায়, ছয় সাত ইজিলি পাওয়া যায়। তো এখান থেকে চেষ্টা করবো যাতে আমাদের মার্কস না কমে। এরপর দেখো আমাদের যথাক্রমে modifiers, sentence connector, synonyms and antonyms, এই তিনটাই তোমাদের জন্য খুবই কঠিন লাগে। তো লাস্ট মোমেন্টে আসলে এই তিনটার জন্য এত বেশি ঘাবড়ে না গিয়ে আমি বলবো যে আগেরগুলোর মতোই যে সাজেশনটা দিচ্ছি, কিছু কিছু রুলস দেখো যেগুলো ইম্পর্টেন্ট। বারবার একই কথা বলার কারণ যে যারা আগে থেকে প্র্যাকটিস করেনি তাদের জন্য আসলে ইংলিশ সেকেন্ড পেপারের ক্ষেত্রে বিকল্প কোনো সাজেশন নেই বললেই চলে। আর পাংচুয়েশনের ক্ষেত্রে তোমাকে বোর্ড কোশ্চেন সলভ করতে হবে, বেশি বেশি বোর্ড কোশ্চেন সলভ করলেই কিন্তু আমাদের পাংচুয়েশন কমন পড়ে যাওয়ার একটা চান্স রয়েছে সব থেকে বেশি পরিমাণ। তো দেখো এখন আমরা গ্রামার আইটেম মোটামুটি দেখলাম, এখন আমরা দেখব আমাদের রাইটিং পার্টস। রাইটিং পার্টসে দেখো আমাদের কম্পোজিশন যে চল্লিশটা মার্কস রয়েছে, প্রথমে রয়েছে আমাদের ফর্মাল লেটার্স। তো দেখো একটা জিনিস যে প্রত্যেকটা যে আমি বারোটা তোমাদেরকে লেটার্স দিয়েছি এবং বারোটা লেটারেরই আগে কিন্তু নাম্বারিং করার আগে আমরা স্টার দিয়েছি, তো কোনটা কত বেশি গুরুত্বপূর্ণ এটা আমরা কিন্তু স্টার দেখে বুঝতে পারবো। তো প্রথমে রয়েছে দেখো আমাদের write an application to the principal for multimedia system providing sound system in the classroom, ঠিক আছে। তো এখানে এটা কিন্তু আমাদের একদম থ্রি স্টার, আমাদের যে কোনো বোর্ডে ধরো যেটা ইনশাল্লাহ চলে আসতে পারে। তো আমাদের মাল্টিমিডিয়া সিস্টেমটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো for arranging a study tour বা পিকনিক, এটা কিন্তু আমাদের টু স্টার, তার মানে এটাও আমাদের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। For opening a debating or English language club, এটাও খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো একটা বোর্ডে কিন্তু চলে আসতে পারে। For enlarging library or common room facilities, এটাও আমাদের অনেক গুরুত্বপূর্ণ। For setting up computer club এবং ক্যান্টিন। তো দেখো প্রথম পাঁচটাই কিন্তু আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, এই পাঁচটা থেকে কিন্তু আমাদের দেখবে যে বিভিন্ন বোর্ডে চলে এসেছে। ছয় নাম্বারটা হচ্ছে আমাদের for banning mobile phone in the classroom, less important. সাত নাম্বার হচ্ছে আমাদের for issuing an online birth certificate, যদিও এটা আমাদের ওয়ান স্টার কিন্তু কোনো না কোনো বোর্ডে চলে আসতেই পারে। এরপরে হচ্ছে starting a drama in the college auditorium, for arranging some extra English classes, দুইটাই আমাদের মোটামুটি লেস ইম্পর্টেন্টই বলা চলে। তারপরে for admission on T C one star, for full free studentship, এটাও আমাদের ওয়ান স্টার। এরপর হচ্ছে আমাদের for repairing the damaged bridge, এটাও আমাদের ওয়ান স্টার। কিন্তু ঘটনা হচ্ছে এখানে ওয়ান স্টার হলেও তোমাদের কিন্তু বারোটাই দেখে যেতে হবে, কারণ কখন কোনটা কোন বোর্ডে চলে আসে বলা যায় না। তো দেখো আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ থ্রি স্টার, এরপর টু স্টারগুলো, এরপর ওয়ান স্টারগুলো। কিন্তু আমি বলবো এই বারোটাই খুব একটা বেশি না, কিন্তু বারোটাই তোমরা দেখে যাবে অবশ্যই, কারণ বারোটাই আমাদের ইম্পর্টেন্ট।
তো এই হচ্ছে আমাদের ফর্মাল লেটারের সাজেশন। এরপর দেখো আমাদের প্যারাগ্রাফ। প্যারাগ্রাফের ক্ষেত্রে কিন্তু আমাদের ভাগ রয়েছে, তোমরা সকলেই জানো। এটা হচ্ছে আমাদের বাই লিসেনিং অর ডেসক্রিপশন। এখান থেকে আমরা দেখো এগারোটা প্যারাগ্রাফ পড়ব। Pohela Boishakh, July uprising two thousand twenty four, কিংবা আমরা জুলাই রেভলিউশনও পড়তে পারি। Uses and abuses of internet, Facebook, social media or mobile phone. এরপর হচ্ছে আমাদের মডার্ন টেকনোলজি, দেন হচ্ছে an ideal student, female education, smart Bangladesh, tree plantation, book fair, your country and dengue fever. দেখো খুব বেশি না, আমাদের এগারোটা কিন্তু প্যারাগ্রাফ রয়েছে। এর ভিতরেও গুরুত্বপূর্ণগুলো আমি তোমাদের বলি। জুলাই আপরাইজিং বা জুলাই রেভলিউশন খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো একটা বোর্ডে চলে আসতে পারে। এর জন্য তোমাদের কি করতে হবে, এর জন্য অবশ্যই তোমাদেরকে এটা দেখে যেতে হবে, কারণ অলরেডি কিন্তু আমরা বাংলা সেকেন্ড পেপারের রচনার ক্ষেত্রে কিন্তু আমাদের জুলাই গণ অভ্যুত্থানের কিন্তু রচনা চলে এসেছে। এরপর দেখো use and abuses of internet, Facebook, social media খুবই খুবই গুরুত্বপূর্ণ। ঠিক সেরকমভাবে আমাদের modern technology and ideal student, female education, smart Bangladesh সবগুলাই গুরুত্বপূর্ণ। দেখো প্রথম সাতটাই কিন্তু আমাদের চার কিন্তু অনেক বেশি। Tree plantation, book fair, your country, যদিও এই তিনটা লেস ইম্পর্ট্যান্ট, তারপর অবশ্যই দেখে যাবে। এরপর দেখো আমাদের ডেঙ্গু ফিভার, যেহেতু এখন ডেঙ্গুর খুব একটা প্রকোপ চলছে, তো ডেঙ্গু ফিভার থেকে আমাদের চলে আসতেই পারে, আসলে কিন্তু আমরা অস্বাভাবিক কোনো ব্যাপার কিন্তু হবে না। তো এক্ষেত্রে তোমাদের কি করতে হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের এই এগারোটাই পড়তে হবে। এরপরে দেখো আমাদের কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাক্টের থেকে আমরা পড়বো হচ্ছে city life versus rural life, technical education versus general education, junk food and healthy food, family life and hostel life and price hike. Price হাইকের গুরুত্ব আমি যদি বলি ইনফিনিটি স্টার, তারপরেও মনে হয় এটার গুরুত্ব শেষ হবে না, এটা এত বেশি ইম্পর্টেন্ট। প্রাইস হাইক না দেখে দয়া করে কেউ পরীক্ষার হলে যেও না, আসুক আর না আসুক প্রাইস হাইকটা অবশ্যই দেখে যাবে। তো দেখো এখন আমাদের কম্প্যারিজন থেকে কিন্তু আমাদের খুব একটা বেশি তোমাদেরকে দেওয়া হয়নি সাজেশন, মাত্র পাঁচটা দেওয়া হয়েছে, এই পাঁচটা থেকে চলে আসার হিউজ চান্স রয়েছে। কজ অ্যান্ড ইফেক্ট থেকে আমরা পড়ব climate change, environment pollution, food adulteration, global warming, early marriage, drug addiction, road accident, deforestation and moral degradation of young generation. তো কজ অ্যান্ড ইফেক্ট থেকে আমাদের দশটা প্যারাগ্রাফ রয়েছে, এই দশটার ভিতরে আমাদের প্রায় সবগুলো ইম্পর্টেন্ট। তারপরে দেখো আমাদের থ্রি স্টার ইম্পর্টেন্ট রয়েছে climate change, food adulteration and drug addiction. R two star হচ্ছে আমাদের environment pollution, global warming and deforestation, ঠিক আছে। আর ওয়ান স্টার হচ্ছে আমাদের early marriage, road accident and moral degradation of young generation. তো এই হচ্ছে আমাদের কজ অ্যান্ড ইফেক্টের সাজেশন। তো দেখো আমরা এই কয়েকটা প্যারাগ্রাফ পড়লেই কিন্তু মোটামুটি আমাদের সব কিছুই কাভার হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে তোমাদের আজকের সাজেশন। তোমাদের যদি সাজেশন নিয়ে কোনো কোশ্চেন থাকে কিংবা পরীক্ষা ব্যাপারেও যদি কোশ্চেন থাকে, তোমরা কিন্তু কমেন্ট বক্সে করতে পারো, তোমাদের সকলেরই অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে মোটামুটি এই পর্যন্তই, দেখা হবে অন্য এক কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আশা করছি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে, সেই দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।